সালামু আলাইকুম দর্শক, আজকে নয় মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। শুক্রবার আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। পর্যাপ্ত পরিমাণে আমদানি ফুটকিবাড়ি হাটে হয়। দিনা পঞ্চগড়ের মধ্যে সবথেকে যে আমদানিগুলো হয় মরিচের, সে ফুটকিবাড়ি হাটে। তো ফুটকিবাড়ি হাটে আজকে কী রেটে শুকনো মরিচ গেল তারই তথ্য দিব আপনাদেরকে। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের সবার সুপরিচিত সবার সুপরিচিত শাহানুর ভাই, মার্শাল্লাহ ট্রেডার্স। প্রতিদিন মাল কিনছে আর বুকিং দিচ্ছে। নুরু কাকা তো আছেই, এটা তো কমন জিনিস নুরু কাকা। এছাড়াও এই যে শাহিনুর ভাই ব্যস্ত, মালগুলো আবার চেক দেয়। উনি প্রত্যেকটা বস্তার উপর চেক দেয় আবার যে মাল খারাপ দিল না ভালো দিল, কারণ এখানে বিষয় আছে ওনার নামেই সব কিছু, খারাপ দিলে তো সমস্যা, পরে আবার ধরবেন আপনারা যে ভাই মাল খারাপ গেল কেন।
কি মাল
তো সর্বোপরি শাহিনুর ভাই দেখে শুনে ভালো মালটাই পাঠায়।
মাল না দেয়
আমি একটু বাজারটা বলি আপনাদেরকে। সেকা সেকা মরিচ যেটা চিকন বা সেকা যেটা, এটা গেল একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি পার কেজি।
হ্যাঁ
কারেন্ট গেছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা কেজি কারেন্ট মরিচ।
মাল
জিরার মরিচ গেছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা কেজি জিরা মরিচ।
মাল।
মোটা মরিচ গেছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আমার এই শাহিনুর ভাই যে পরিমাণ মাল কিনতেছে আর যে পরিমাণ বাইরের জেলাগুলোতে পাঠাচ্ছে, হ্যাঁ, পঞ্চগড়ের মুখ মানে প্রতিটা দিন তার কন্ডিশনে আসেই বিশ পঁচিশ জনের লিস্ট নাম এ প্রতিদিন পাঠাচ্ছে হচ্ছে। দর্শক, আপনারা হয়তো বা বলতেছেন আমার নাম আলাইলো না কেন, আমার আইলো না কেন। এই বিশ পঁচিশ জনের মধ্যে যদি আপনার নামে সাতাইশ নাম্বার পরে হয়, তা আপনারটা কিন্তু পরের দিনে লট হবে। এইভাবেই উনি পাঠাচ্ছে ভাই, টেনশনের কোনো কারণ নাই। এই সিরিয়াল অনুযায়ী পাঠাইতে হবে, খুব চাপ। আর অনেকে কোলেস্টোরের জায়গা পাচ্ছেন না, শাহিনুর ভাইয়ের কিন্তু কোলেস্টোরের জায়গা আছে, ওনার ওনার অধীনে জায়গা আছে। ওনারা তো বড় ব্যবসায়ী, ওনাদের অধীনে জায়গা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, ওনারা আপনাদেরকে কোলেস্টোর করে দিবে। কোলেস্টোরে জায়গা আছে, ওনাদের নামে লিস্ট নেওয়া আছে, বরাদ্দ আছে। আপনারা যারা কোলেস্টোর করতে যাচ্ছেন, এইভাবে ঝনঝন শুকনা মরিচ কোলেস্টোর করতে চাচ্ছেন, আপনারা ওনাদের মাধ্যমে করতে পারেন। হ্যাঁ, দেখেন মরিচগুলো ভেঙে যাচ্ছে, আমার মাজারুল ভাই ভেঙে দিচ্ছে মরিচ। মাজারুল ভাই এবং শাহিনুর ভাই দুজনেই অত্যধিক ভালো মানুষ। আপনারা টাকা দিবেন, নিঃসন্দেহে থাকবেন। যদি কোনো মাল পৌঁছাইতে দেরি করে বা না দিয়ে থাকে, আমার নাম্বারে ফোন দিবেন। আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। ঘাবলা হইলে আমাকে ফোন দিবেন যে ভাই আমি টাকা দিছি যায় না, আমি শাহিনুরকে ধরবো না, ধইরা আপনাদের কাছে মাল পাঠার ব্যবস্থা করবো। ধরার আগেই মাল পাঠাই দিবে, কিন্তু সিরিয়ালে দিবে। ওই আপনার সিরিয়াল পঁচিশ নাম্বারে, আর আপনি চাইবেন যে ভাই আমাকে এখনই দেন, ওই সিরিয়াল অনুযায়ী যাবে ভাই, অসুবিধা নাই। আর আমাদের পঞ্চগড়ের মরিচ বলে কথা, এখানে খুব ভালো মরিচ। যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন। ধান আমি লট ধরে কিনতেছি, গাড়ি কি গাড়ি। যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন।
যদি চিনি গুঁড়া চাল লাগে কারো পোলার, সেটা নেওয়ার জন্য আবার আমার কাছে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন। আমাদের ভালো চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।